খলিফা হারুনুর রশিদ পিপাসিত হয়ে তার খাদেমের কাছে পানি চাইলেন। খ্যাতনামা বুজুর্গ বহলুল রহমতুল্লাহ আলাইহি খলিফার কাছেই ছিলেন। খলিফা পানি পান করতে যাবেন এমন সময় বহলুল বললেন, জনাব একটু থামুন, আমার একটি প্রশ্ন আছে। খলিফা কিছুটা অবাক হয়ে পাত্র নামিয়ে নিলেন। বহলুল বললেন, প্রচণ্ড পিপাসার সময় এমন এক পাত্র পানির জন্য আপনি কি পরিমাণ সম্পদ খরচ করতে রাজি হবেন? একটু ভেবে খলিফা বললেন, পিপাসা যদি তীব্র হয়, প্রাণনাশের আশঙ্কা দেখা দেয়, তাহলে প্রয়োজনে আমার গোটা রাজত্ব দিয়ে হলেও পানিটুকু পেতে চাইব। বহলুল বললেন, ঠিক আছে, পানি পান করুন। খলিফা পানি পান করার পর বহলুল আবার জিজ্ঞেস করলেন, হুজুর আরেকটি ছোট্ট প্রশ্ন আছে। খলিফা বললেন, বলুন। বহলুল বললেন, আপনি যে পানিটুকু পান করলেন তা যদি আপনার শরীরে আটকে থাকে, অর্থাৎ প্রস্রাব যদি বন্ধ হয়ে যায়, তাহলে তা বের করার জন্য কি পরিমাণ অর্থ ব্যয় করবেন? খলিফা বললেন, এমন যন্ত্রণা থেকে মুক্তি পেতে প্রয়োজনে আমার গোটা রাজত্ব দিয়ে দেব। এবার বহলুল বললেন, হুজুর এই রাজত্বের কি মূল্য, যা এক পাত্র পানি পান করার জন্য এবং এক পাত্র পানি শরীর থেকে বের করার জন্যই চলে যায়। অর্থাৎ এটি আল্লাহ তাআলার এত বড়ই নিয়ামত, এর মোকাবেলায় আপনার এই বিশাল রাজত্ব অতি তুচ্ছ, তাই না?